আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার প্রথম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
ক্লাসে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার।
সবাই ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আজকে আমরা এখানে উপনীত হয়েছি, আমাদের একটাই উদ্দেশ্য, আমরা ইতালিয়ান ভাষা শিখব।
আলহামদুলিল্লাহ। জি স্যার।
ইতালিয়ান ভাষা শেখার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। তো ইতালিয়ান ভাষা আমরা কেন শিখব? ইতালিয়ান ভাষা আমরা এই জন্য শিখব কারণ আগামী দিনের প্রেসিডেন্ট, আগামী দিনের প্রধানমন্ত্রী আমরাই হব। ইতালিতে সবচেয়ে বড় ব্যবসায়ী আমরাই হব। ইতালিতে সবচেয়ে বড় যে চাকরি রয়েছে, পুলিশ সুপার বলেন, পরে মেজর বলেন, বা আরো যে বড় বড় পোস্ট রয়েছে, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, আমরাই হব। হয়তো আমরা না হতে পারি, আমাদের যে নেক্সট জেনারেশন, আমার ছেলে, আমার মেয়ে কিংবা আমার নাতি, তারা হবে ইনশাল্লাহ। তো ইতালিয়ান ভাষাটা আমাদের এই জন্যই দরকার যে আগে পরে ইতালিতে আমরা লিড দিব, যেহেতু ইতালিতে এই সুযোগটা রয়েছে। দয়া করে মিউটে যান। যেহেতু ইতালিতে এই সুযোগটা রয়েছে, আগে পরে আমরা লিড দিব, যেরকমটা ইংল্যান্ডে বাঙালিরা দিচ্ছে। ওকে, শুধু এখানেই শেষ না, আমরা ভাষাটা কেন শিখবো? আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্ম করার জন্য আমাদেরকে শিখতে হবে, আমাদের ডকুমেন্ট রক্ষা করার জন্য আমাদেরকে ভাষাটা শিখতে হবে, ডকুমেন্ট তৈরি করার জন্য আমাদেরকে ভাষাটা শিখতে হবে। ওকে, রক্ষা করার জন্য শিখতে হবে, তৈরি করার জন্য শিখতে হবে। তারপরে দৈনন্দিন জীবনে কাজকর্ম করার জন্য, যেরকম একটা অফিসের কাজ, হ্যাঁ, বা স্কুলে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার জন্য, বা আপনার রোজি রোজগারের যে কাজ করার জন্য তো আমাদেরকে ইটালিয়ান ভাষা শিখতে হবে, আমরা যারা ইটালিতে আছি। ওকে, অতএব ইটালিয়ান ভাষার গুরুত্ব ব্যাপক। আমরা যদি ইটালিয়ান ভাষা না শিখি, যারা ইটালিতে রয়েছি, আমরা চলাফেরা করতে পারবো না, মানে আমাদের জীবন অচল হয়ে যাবে। আমার যদি বাক শক্তি না থাকে, আমি যদি কথা না বলতে পারি, তাহলে আমি কোনো কিছুই করতে পারবো না। ওকে, অনেক স্ট্রাগল করতে হবে। অতএব যারা ইটালিতে নতুন আসছেন কিংবা আসার জন্য প্রসেসিং এ আছেন বা অনেক বছর যাবত রয়েছেন কিন্তু ইটালিয়ান ভাষা জানেন না বা বুঝেন না, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা ইটালিয়ান ভাষা শিখে নিন। আর যদি আপনারা আমার এই কোর্সটা ফলো করেন, ইনশাল্লাহ 2 মাসের মধ্যে আপনারা থ্রুলি ইটালিয়ান বলতে পারবেন, যদি সুন্দরভাবে কোর্সটা দেখেন বা কোর্সের মধ্যে যে পড়াগুলা দেই, ক্লাসের মধ্যে যে পড়াগুলা দিব, এই পড়াগুলা যদি আপনারা শিখে নেন বা অনুসরণ করেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ইমপ্রুভ হবে। ইটালিয়ান ভাষার জন্য আপনাদেরকে আর পিছু তাকাতে হবে না। আচ্ছা, এখন কথা হচ্ছে ইটালিয়ান ভাষা শিখার উপায় কি, আমরা কিভাবে শিখবো?
যে কোনো দেশের ভাষা আপনি যদি শিখতে চান তাহলে আপনাকে মনোনিবেশ করতে হবে যে আমি এই ভাষাটা শিখবো। শুধু ভাষা না, আপনি যে কোনো কাজ করতে চান, যে কোনো কাজ শিখতে চান, আপনাকে মনোনিবেশ করতে হবে যে আমি কাজটা শিখবো শিখবো। শুধু শিখবো বলে বা করব বলে বসে থাকলেই হবে না, এটার পিছনে আপনাকে স্ট্রাগল করতে হবে। ওকে, দ্বিতীয়ত হচ্ছে ভালো একজন শিক্ষককে অনুসরণ করতে হবে, ভালো একজন মেন্টরকে অনুসরণ করতে হবে যে কিনা আপনাকে খুব সহজে শিখাতে পারবে। ওকে, একজন শিক্ষক যদি কোনো স্টুডেন্টকে ভালোভাবে টিচিং দিতে পারে তাহলে সে অবশ্যই ভালো রেজাল্ট করবে, এটা স্বাভাবিক। যদি কোনো স্টুডেন্ট ভালো একজন শিক্ষকের পরামর্শ পায় তাহলে ওই স্টুডেন্ট অবশ্যই ভালো করবে। আচ্ছা, শুধু স্টুডেন্ট বা টিচারের সমন্বয়ে শিক্ষাটা হবে না, এখানে উভয় পক্ষের বনাবলনতা থাকতে হবে। ওকে, মানে ওদের আগ্রহ থাকতে হবে, আমারও আগ্রহ থাকতে হবে যে স্টুডেন্টদেরকে আমি শিখাবো, আমি যে কোনো ওয়েতে শিখাবো। আর স্টুডেন্টদেরও আগ্রহ থাকতে হবে যে আমি যে কোনো ওয়েতে শিখবো, আমার সময় লাগুক, আমি হচ্ছে সময় ব্যয় করবো, আমার টাকা লাগুক, আমি টাকা ব্যয় করবো, প্রয়োজনে এই 2 মাস আমি খুব বেশি বেশি পড়বো, যেখানে 3 ঘন্টার দরকার সেখানে আমি 5 ঘন্টা পড়বো। ওকে, তো আপনাদের প্রথম যে কাজটা করতে হবে তা হচ্ছে আমাকে ফলো করতে হবে, শিক্ষককে ফলো করতেই হবে। ওকে, আমাকে ফলো করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনাদের ইচ্ছা শক্তিটা আরো অধিক বাড়াতে হবে যে আমি শিখবই শিখবো, যতক্ষণ পর্যন্ত আমি না শিখেছি এতক্ষণ পর্যন্ত আমি কোর্স ছাড়বো না বা আমি শেষ করবো না। ইটালিয়ান ভাষার যে ইয়ে রয়েছে, ভিডিও রয়েছে বা বই রয়েছে, এগুলো আমি ছাড়বো না। ওকে, দয়া করে মিউটে থাকবেন। আচ্ছা, দ্বিতীয় যে কথা, আমরা যে ক্লাসটা করব, ওকে, আমরা যে ক্লাসগুলো করব প্রত্যেকটা ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আর যারা ক্লাসের বাইরে রয়েছেন, যারা আমাদের কোর্সে বা আমাদের এই ব্যাচে নেই, তারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, সময় নিয়ে দেখবেন, প্রয়োজনে একবারের জায়গায় দুইবার দেখবেন, তিনবার দেখবেন, তাহলে হয়ে যাবে। তো আমরা যারা ক্লাসে আছি আমরা প্রতিদিন ক্লাস করার চেষ্টা করব। ওকে, তাহলেই হয়ে যাবে। আর ক্লাসের যে পড়া, চতুর্থত ক্লাসের যে পড়া, এটা মিস করা যাবে না। আমি যে পড়া দিয়ে দেই এই পড়াটা অবশ্যই তুলে নিতে হবে। আমি যদি আজকে একটা পড়া দিয়ে দেই, একটা সাবজেক্ট আপনাদেরকে বোঝাই যে এই পড়াটা আপনারা শিখবেন, আপনারা যদি মনে করেন যে এই পড়াটা আমি 4 দিন পরে শিখবো, 4 দিনের মধ্যে আমার আরো 2টা ক্লাস হয়ে যাবে, ওই 2টা ক্লাসের পড়া আপনাদের কাজে চলে আসবে, এটা বোঝা আকারে হয়ে যাবে, অতএব আপনাদের কষ্ট হয়ে যাবে।
তো আমি যে বিষয়গুলো বলেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদেরকে অবশ্যই ইচ্ছা শক্তিটাকে বাড়াতে হবে, দ্বিতীয় হচ্ছে ফলো করতে হবে, তৃতীয় হচ্ছে ক্লাসে উপস্থিত থাকতে হবে, চতুর্থ হচ্ছে ক্লাসের পড়া মনোযোগ সহকারে পড়তে হবে, আর পঞ্চমত হচ্ছে যে যখন আমরা পড়তে বসবো তখন আল্লাহ তাআলার নাম স্মরণ করে, হ্যাঁ, দয়াময় সৃষ্টিকর্তার নাম স্মরণ করে যে দয়াময়, হে দয়াময়, আমাদেরকে কি ব্রেনটা খুলে দেন যাতে করে আমরা খুব সহজে শিখতে পারি, খুব সহজে মুখস্থ করতে পারি। ওকে, তাহলে হয়ে যাবে। কারণ আমরা যত চেষ্টা করি আল্লাহ তাআলা না চাইলে, বিধাতা না চাইলে হ্যাঁ কিছু হবে না। অতএব দয়াময় আল্লাহ তাআলার কথা স্মরণ করে যদি আমরা পড়তে বসি বা শিখতে বসি, ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো। যাই হোক, এই ছিল আপনাদের উপদেশ। তো আজকে আমরা প্রথম ক্লাস করছি আমাদের এই কোর্সের। আরো অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিনা এখনো ক্লাসে ঢুকতে পারেনি, জুম অ্যাপস সম্পর্কে হয়তো তারা বুঝতেছে না, ইনশাল্লাহ আগামী ক্লাসে ঢুকবে। যাই হোক, তো আমরা প্রথম ক্লাসে কি করব? এখানে ইটালিয়ান ভাষা শেখার জন্য আমাদেরকে প্রথমত কি জানতে হবে? ইটালিয়ান ভাষা শেখার জন্য আমাদেরকে প্রথমত আলফাবেট জানতে হবে। অ্যালফাবেট, ইটালিয়ান অ্যালফাবেট জানতে হবে, মানে ইটালিয়ান বর্ণমালা জানতে হবে। যে কোনো দেশের ভাষা আপনি যদি শিখতে চান, যে কোনো দেশের ভাষা আপনি যদি বলতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইটালিয়ান বর্ণ, ওই দেশের যে বর্ণমালা রয়েছে বর্ণমালা জানতে হবে। কারণ আপনি যদি ভাষা শিখতে চান অবশ্যই আপনাকে রিডিং করতে হবে। আপনি যদি ভাষা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রনাউন্সিয়েশন জানতে হবে। অতএব প্রনাউন্সিয়েশন বা উচ্চারণ শিখতে হলে আমাদেরকে বর্ণমালা শিখতে হবে। প্রথমেই বর্ণমালা জানতেই হবে। তো ইটালিয়ান বর্ণমালা কে ইটালিয়ান ভাষায় বলা হয় আলফাবেতো ইতালিয়ানো। ওকে, আলফাবেতো, আলফাবেতো অর্থ হচ্ছে অ্যালফাবেট, ইংরেজিতে হচ্ছে অ্যালফাবেট। ওকে, ইটালিয়ান মানে ইটালিয়ান অ্যালফাবেট। তো আমরা ইটালিয়ান অ্যালফাবেট শিখে নিব। আলফাবেট দেখার জন্য আমি ভিডিওটা শেয়ার করে দিচ্ছি, স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এখানে দেখুন, এই যে অ্যালফাবেট ইতালিয়ানো, হ্যাঁ, লাল কালিতে আবার সবুজ কালিতে রয়েছে। তো এই যে আলফাবেতো, আলফাবেতো দেখার আগে আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি তা হচ্ছে, মূলত ইতালিয়ান যে আলফাবেত রয়েছে, আলফাবেত গঠিত হয় শুধু 21টি অক্ষর দিয়ে। ওকে, ইংরেজি বর্ণমালাতে 26টি অক্ষর রয়েছে, 26টি অক্ষরের মধ্যে 5টি হচ্ছে ভোকাল আর 21টি হচ্ছে কনসোনান্তে। কিন্তু ইতালিয়ান ভাষায়ও 26টি অক্ষর রয়েছে, আপনি 26টি অক্ষর কোনো না কোনো ভাবে ব্যবহার করবেন। তবে মূলত ইতালিয়ান আলফাবেত মানে ইতালিয়ান বর্ণমালা গঠিত হয় 21টি অক্ষর দিয়ে। ওকে, কথা ক্লিয়ার? ইতালিয়ান বর্ণমালায় কয়টি অক্ষর রয়েছে? 21টি। কিন্তু আরো যে 5টি অক্ষর রয়েছে ওইগুলোকে বলা হয় লেত্তেরা স্ট্রানিয়েরা, ওইগুলো ব্যবহার হয় ইতালিয়ান ভাষায়। মানে ইতালিয়ান ভাষায় 26টি অক্ষরই ব্যবহার হয়, কিন্তু আলফাবেত মানে বর্ণমালাটা গঠিত হচ্ছে 21টি অক্ষর, আর যে বাকি যে 5টি অক্ষর রয়েছে ওই 5টি অক্ষর হচ্ছে বিদেশি অক্ষর। ওকে, এখানে সবুজ কালিতে যে অক্ষরগুলো রয়েছে এগুলো হচ্ছে বিদেশি অক্ষর, আর লাল কালিতে যে অক্ষরগুলো রয়েছে এগুলো হচ্ছে ইতালিয়ান অক্ষর। আচ্ছা, আমরা দেখব যে প্রথমে যে ইতালিয়ান অক্ষরগুলো দেখুন, আ, পরে B, C, D, A, F, G, H, E, এরপরে L, M, N, O, P, Q, R, S, T, U, U, জেতা। আর এখানে সবুজ কালিতে যে 5টি অক্ষর রয়েছে তা হচ্ছে ইলুঙ্গা, কাপ্পা, ডব্লিউ, ইক্স, ইপসিলন। এগুলোর বাংলা উচ্চারণ সহ রয়েছে। আমি বাংলা উচ্চারণ সহ যেগুলো এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে ইতালিয়ান বর্ণমালা, আর যে বিদেশি যে 5টি অক্ষর এগুলো এখানে দিলাম না। আ, B, C, D, A. এখানে দেখুন প্রথম যে অক্ষরটা, প্রথম অক্ষরটা আ, কিন্তু ইংরেজি ভাষায় এই অক্ষরটি ছিল এ, এ হয়ে গেল আ। পরে হচ্ছে বি, ইংরেজি অক্ষরের মতো চি, এখানে এটা সি ইংরেজি অক্ষর, কিন্তু এটা হবে চি, চি দাঁতের ফাঁক দিয়ে বের হয়ে যাবে চি। পরে ডি, এ, এই যে দেখুন ইংরেজি এ হচ্ছে প্রথম অক্ষর আর ইটালিয়ান এ হচ্ছে পঞ্চম অক্ষর এ। পরে এই যে জাস্ট মিনিট, আমি পেনটা নিয়ে নেই।
এই যে এ, এফ এ, এই যে দেখুন মনে রাখার জন্য আমি সহজ করে দিচ্ছি। এই যে দেখুন ইংরেজিতে হচ্ছে এফ, ইংরেজিতে হচ্ছে এফ, আর ইংরেজি ইটালিয়ান ভাষায় হচ্ছে এফ এ, এখানে ফ একার যুক্ত করা হয়েছে। এরপর জি, আক্কা, আক্কা, এইচ কে বলা হয় আক্কা। এরপরে I K বলা হয় ই, ই, এল এ, দেখুন এল কে বলা হয় এল এ, এখানে ল একার লে যুক্ত করা হয়েছে, এল এল এ, এম এম এ, পরে এন হয়ে গেছে এন এ, নয় একার নে, পরে অ, এটা কিন্তু ও না, এটা হবে অ। এরপর পি, পু, এর রে, এটা আর রে না, ইংরেজি ভাষায় হচ্ছে আর। আপনি যদি মনে করেন যে এফ হচ্ছে এফ রে, পরে এল হচ্ছে এল এ, এম হচ্ছে এন এম এ, এন হচ্ছে এন এ, আর হয়তো আর রে হবে, আর রে না, আর হচ্ছে এর রে। ওকে, এস হচ্ছে এস এ, টি হচ্ছে টি, ও, পরে হচ্ছে বু, আর এটা হবে জেতা। তো এই হচ্ছে 21টি অক্ষর। এই হচ্ছে 21টি অক্ষর যা কিনা ইতালিয়ান বর্ণমালায় রয়েছে। ওকে, তো বিদেশি যে পাঁচটি অক্ষর রয়েছে, বিদেশি পাঁচটি অক্ষরকে কিভাবে বলতে হয়, এই যে দেখুন ই লুঙ্গা, যে যেটা, এটা হচ্ছে ই লুঙ্গা। এরপর কাপ্পা, দয়া করে মিউটে থাকবেন, আপনার আনমিউট হয়ে যাবেন কেন? এরপর কাপ্পা, দপিয়াবু বা ভু দপিয়া, পরে এক্স, ইপসিলন বা ইগ্রেকা, ওকে, ইপসিলন বা ইগ্রেকা। এই হচ্ছে পাঁচটি বিদেশি অক্ষর। এগুলো ইটালিয়ান ভাষায় ব্যবহৃত হয়। ইভেন আমাদের যেই নাম রয়েছে, আমাদের যে বাঙালি নাম, এই যেরকম স্মরণজিৎ, স্মরণজিতের মধ্যে কিন্তু জে রয়েছে। অতএব এটা তাকে যদি বলে যে আপনার নামটা হ্যাঁ কিভাবে হয় প্রনুনসারে করেন, প্রনুনসারে বা প্রনাউন্সিয়েশন করেন, তখন সে যদি যে অক্ষরটা না জানে তাহলে বলতে পারবে না। অতএব তাকে বলতে হবে যে S A R A N A ইলুঙ্গা, পরে হচ্ছে এ টি। ওই রিয়াদের মধ্যে রয়েছে দেখেন ওয়াই, পরে রুহুল আমিন মোল্লার মধ্যে মেবি কিছু নাই, আজম মুন্সির মধ্যে নাই।
হুম।
যাই হোক, এরকম আমাদের অনেক বাঙালি নাম রয়েছে, যেরকম আমার নামের মধ্যে রয়েছে। তো এগুলো আমাদেরকে জানতে হবে। আমরা আবারও দেখছি।
এই যে দেখুন ইতালিয়ান বর্ণমালা। ওকে, ইতালিয়ান বর্ণমালায় 21টি অক্ষর রয়েছে, কিন্তু ইতালিয়ান ভাষায় 26টি অক্ষরই ব্যবহার হয়, ইংরেজি ভাষার নেই। ইতালিয়ান বর্ণমালা কয়টি অক্ষর দিয়ে গঠিত? 21টি অক্ষর দিয়ে। 21টি অক্ষর কি? এখানে উচ্চারণ সহ দেওয়া রয়েছে, দেখুন। A A B C D E F G H I L M N O P Q R S T U O Z. ওকে, আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি। আ আ, হ্যাঁ, তারপর হচ্ছে বি, সি, এটা সি, ডি, এখানে কিন্তু ডি হবে না, ডি ইংরেজিতে যেরকম ডি, ডগের ডি, এটা হবে দাদা, দাদির ডি। পরে হচ্ছে এ, এফ, এখানে এফ, ফ দিয়া, এই যে ফ, ফ, এফ, এফ, এফ যে অক্ষরটি রয়েছে এটার বাংলাটা কি হবে? ফ। তাহলে ফ একার ফে যুক্ত করা হয়েছে, যেহেতু ফ হয়। এফ, সি, আকা, ই, এখানে আই হয়ে গেল E, L M N O P Q R S T U V Z. মনে রাখবেন, আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে তা হচ্ছে এই যে ভোকালেটা, এই যে বাওয়েলটা, প্রথম বাওয়েল আ, ওকে, আ, এটা ইংরেজি ভাষায় ছিল এ, ইটালিয়ান ভাষায় হয়ে গেল আ। এরপরে কোন বিষয়টা খেয়াল রাখতে হবে, এই যে এখানে আরো একটা বাওয়েল রয়েছে কি এ, এই এ ইংরেজি ভাষার এ হচ্ছে প্রথম অক্ষর, আর এখানে ই হয়ে গেছে এ। এই বিষয়টা খেয়াল রাখবেন, এটা হচ্ছে এ। এরপরে এই যে দেখুন আরো একটা বাওয়াল বা বুকালে বলা হয় ইতালিয়ান ভাষায় ই। ওকে, দেখুন আই হয়ে গেল ই। এখানে আরো একটা বাওয়াল, এটা ইংরেজি ভাষায় হচ্ছে উ আর ইটালিয়ান ভাষায় হচ্ছে অ। ওকে, এরপরে এই যে ইউ, ইংরেজি ভাষায় হচ্ছে ইউ আর ইটালিয়ান ভাষায় হচ্ছে উ।
দেখলেন তো এই পাঁচটা ভাওয়ালের একটু চেঞ্জ রয়েছে, ইংরেজি ভাষা থেকে একটু চেঞ্জ রয়েছে, আর বাকি যে অক্ষরগুলো রয়েছে মোটামুটি ভাবে সেমই বলা চলে, কিছু কিছু অক্ষরের একটু ব্যবধান রয়েছে। এই এইচ, এইচ হয়ে গেল আক্কা, এখানে এই অক্ষরটা একটু চেঞ্জ হয়েছে, তবে আক্কা এর উচ্চারণ হয় না, এটা হচ্ছে মিউট থাকে। এই অক্ষরটাকে ইতালিয়ান ভাষায় আক্কা মুতা বলা হয়, মুতা বলতে মিউট, মানে এইচ মিউট, ওকে, এরকম ভাবে বলে। আচ্ছা, পরে দেখুন এই আর রে, এটা হয়েছে ইংরেজি ভাষায় হচ্ছে আর, তো সেই ক্ষেত্রে হয়তো আর রে, সরি, কিন্তু এখানে হয়েছে এর রে। এরপরে এস, এস এ, ঠিক আছে। এই জেড, জেতা, বু, বা হচ্ছে এন, এন নে, এম, এম এ, এল, এল এ, পরে এফ, এফ এ। হ্যাঁ, বাকিগুলা কিন্তু এই যে শুধু একটা একার দিয়ে, মানে যে অক্ষরের উচ্চারণ তা আপনি করবেন, এফ এ পরে সরি এফ পরে এল এম এন এস আর, এগুলো জাস্ট একার দিয়ে অক্ষরটা যুক্ত করে দিলেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা যে বিষয়টা দেখলাম, যদি সহজে মুখস্থ করতে চাই আমরা প্রথমে ভাওয়েলগুলোর দিকে নজর দিব, এরপরে এই যে এফ এ আক্কা এল এ এম এ এন এ আর এ এস এ, এগুলো যদি না মুখস্থ করতে চাই তাহলে সহজ টেকনিকে যে এস হবে সে এস দন্তাস্য দিয়ে শেষ হয়েছে এস, তাহলে আরো একটা দন্তাস্য দিয়ে একার দিয়ে দিব এস এ। এফ ফ দিয়ে শেষ হয়েছে, আরো একটা ফ দিয়ে একার দিয়ে দিব এফ এ। পরে এর রে, এখানে 29 তার র দিয়ে শেষ হয়েছে, আমরা কি করব আরো একটা র দিয়ে একার দিয়ে দিব, র একার র রে দিয়ে দিব এর রে। পরে এম এ ম দিয়ে শেষ হয়েছে, আরো একটা ম দিয়ে আকার দিয়ে দিব এম এ এন এ। হ্যাঁ, দন্তান্ন দিয়ে শেষ হয়েছে, আরো একটা এন ন দিয়ে আকার দিয়ে দিব। সহজে শিক্ষার জন্য বলছি। আর ভাওয়ালগুলোর দিকে একটু নজর রাখবেন, যে পাঁচটা ভাওয়াল আমি দেখাইলাম, যে আ, এ, ই, অ, উ, এগুলো ইংরেজি অক্ষরের মতোই কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, পরে আমরা যে বাকি যে পাঁচটা অক্ষরের ইয়ে দেখলাম, বাকি যে বিদেশি পাঁচটি অক্ষর দেখলাম, এই যে জে, জে হচ্ছে ইলুঙ্গা, জে হচ্ছে ইলুঙ্গা, আর কে হচ্ছে কাপ্পা, ডব্লিউ হচ্ছে দপ্পিয়াবু বা বুদপিয়া, আপনি দুভাবে বলতে পারবেন। এরপর এক্স হচ্ছে ইক্স, আর ওয়াই হচ্ছে ইপসিলন বা ইগ্রেকা। ওকে, এখন কথা হচ্ছে এগুলোর উচ্চারণ কিভাবে হয়।
আমরা তো বর্ণমালা দেখলাম, এখন এই বর্ণমালার উচ্চারণ কিভাবে হবে, হ্যাঁ, কোন অক্ষরের উচ্চারণ কিভাবে হবে এটা আমাদেরকে জানতে হবে। এখন আমাদেরকে কি শিখতে হবে? আমাদেরকে শিখতে হবে যে অক্ষরের উচ্চারণ কিরকম হয়। এরপর যে আমরা যে কাজটা করব, যে এই যে পাঁচটা ভাওয়াল দেখলাম, আ, এ, ই, অ, উ, এই পাঁচটা ভাওয়ালের কাজ কি, বা কনসোনান্টের সাথে, কনসোনান্তে বলতে কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ যুক্ত করলে কিরকম উচ্চারণ করবে। ওকে, এই বিষয়টা যদি আমরা দেখে ফেলি তাহলে আমাদের উচ্চারণের কাজ শেষ।